প্রিয় দর্শক, আমরা চলে এসেছি নারায়ণগঞ্জের গোলাকান্দাইল হাটে। এখানে আমরা যেই জায়গাটাতে অবস্থান করছি এটা একটা ছাগল, গরু এবং ভেড়ার হাট। আমরা এখন ছাগল, গরু, ভেড়া, খাসি এগুলো দামাদামি করব, আমাদের সঙ্গেই থাকুন। কাকা কত চাইলেন এটা? কত এটা? হ্যাঁ, 20,000। আর এটা 15। দাম কইতে পারবো? হ্যাঁ, কত হলে ছাড়বেন লাস্ট কোন? কত হলে ছাড়বেন এটা? 30। 30 হলে ছাড়বেন দুইটা, দুইটা এভারেজে 30। প্রিয় দর্শক, কিছুদিন পরেই আমাদের কুরবানির ঈদ। তো আপনারা কেউ ভাববেন না যে এটা কুরবানি উপলক্ষে কোনো হাট, এটা নিয়মিত একটা হাট, গোলাকান্দাইল হাট। প্রতি বৃহস্পতিবার এই হাটটি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত থাকে। আপনারা এসে চাইলে ঘুরে দেখতে পারেন। আসেন বিলাল সাহেব। প্রচুর ছাগল কিন্তু এখানে আছে, খাসি আছে বড় বড়। কাকা কত চাইলেন কালোটা?
কালোটা লয়ে যান
হ্যাঁ, কত? এই যে আমার দিয়ে দিছে 26।
26 দিন।
আর সাদাটা
সাদাটা ওই দাম, হ্যাঁ একই দাম।
একই দাম, সাদাটাও 26, কালাটাও 26। খুব সুন্দর। কয়টা পর্যন্ত থাকবে এই হাট?
এই আর থাকবে 4:30 5টা,
4:30 5টা পর্যন্ত। প্রতি বৃহস্পতিবার বসে নাকি কুরবানি উপলক্ষে?
না সবসময়।
সব সময় ছাগল গরু উঠে। প্রিয় দর্শক, সব সময় গরু, খাসি, ছাগল প্রতি বৃহস্পতিবার এখানে উঠবে। এরকম প্রচন্ড ভিড় থাকে এবং স্থানীয় যেই লোকজন আছেন এখানে প্রতি বৃহস্পতিবার এখানে ভিড় করে থাকে এবং এরকম খাসি, গরু, ছাগল সপ্তাহে একদিন, সেটা হচ্ছে বৃহস্পতিবার।
সপ্তাহে একদিন।
ধন্যবাদ আপনাকে। আসেন আমরা আরেকটু ভিতরে ঘুরে ঘুরে দেখি। এই পাশে প্রচুর ভেড়া আছে, দেখেন ছোট বড় সব ধরনের ভেড়া কিন্তু আছে। ভাই এটা কত? এই বড়টা কত তুমি বলো, তুমি তো ক্যামেরায় নাই, দাম বলো, তুমি দাম তো বলবা। সাইডে আসেন গাড়ি। এই আপনি বলেন, দাম বলেন, এটা কত? বেচবে না? বেচবে না? দাম বলবে না? বোকা নাকি? শরম পাইতেছে, লজ্জা পাইতেছে, অসুবিধা নেই। কাকা কেমন আছেন? কত করে ভেড়া বড়টা? এই বড়টা 8,000। আর বাচ্চা খাসি বাচ্চাই? এটা সাথে না?
হ্যাঁ তো এইটা ওই
সুন্দর, দেখছেন প্রিয় দর্শক, ভেড়া প্রচুর পশম, এবং এই পশমের কিন্তু অর্থনৈতিক গুরুত্ব আছে। কাকা আমার হাতে দিয়ে দিছে, ৮,০০০ টাকা দাম বলছে। কি দর্শক আপনারা বলেন, নিয়ে নিব কিনা? কাকা ধন্যবাদ।
নেন গাড়ি আমার এটা কিনে নেন
কত এটা? কত আমার বলতেছেন এনগা 10,000।
10,000 টাকা দিয়ে।
এটা আমি বোধহয় দেখা গেছিলাম আগে। অনেক বেশি পশম। এই পশমের আমি আগেও বলেছি আপনাদেরকে, এই পশমের কিন্তু অর্থনৈতিক গুরুত্ব আছে। যদিও উনি অনেক যত্ন করে পালছেন ওনার ভেড়াটা, এবং এগুলো কাটেন নাই, অনেক বড়। 10,000 না? 10,000 হলে ছেড়ে দিবেন না? আরেকটু কমানো যাবে। দর্শক একটু আইডিয়া পাবেন আপনারা দামের। 10,000 উনি চেয়েছেন, আপনি দামাদামি করে নিতে পারবেন।